নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজকে যেটি বলবো আপনাদেরকে সেটি হলো শনিবন্ধনী। কি লিখেছি? আপনার হাতে কি শনিবন্ধনী আছে? কি করণীয়? করণীয় বা কেন হবে? কি করণীয় কেন হবে? কারণ আমরা জ্যোতিষগণ সকলেই জানি যে খুব অল্প সংখ্যক লোকেদের হাতে কিন্তু শনিবন্ধনী থাকে। শনিবন্ধনী যাদের হাতে থাকে তাদের কি ফলাফল দেয়? সেই শনিবন্ধনী তাদের হাতে শনিবন্ধনী থাকলে কি ফলাফল দেয়? দেখুন, শনি হলো ন্যায়কারক আর শনি হলো বিপদসূচক। সর্বাধিক পাপগ্রহ হলো শনি এবং রাহু। এই শনি রাহু যদি বক্রি হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ খারাপ। আর এই শনিবন্ধনী কিন্তু এটা বক্রি স্বরূপ। শনিবন্ধনী খুব কম লোকের হাতে থাকে। শনিবন্ধনী যাদের হাতে থাকে তারা কিন্তু সামাজিক পরিবেশ, ঘর পরিবেশ তারা মানিয়ে নিতে পারে না। তাদের কিন্তু বিপদ, তারা সংসার ধর্ম ঠিকঠাক পালন করতে পারে না। বিভিন্ন ঝামেলার মধ্যে তারা কিন্তু জড়িয়ে যায়। এমনকি তারা একটু স্বার্থবাদীও হয়, ন্যায়নিষ্ঠার মধ্যে চলে কিন্তু। আর এই নিজের কথা ভাবার জন্যে আর নিজের কথা অনুসারে চলার জন্যে অনেককে এদেরকে একগুঁয়ে ভাবে। শনিবন্ধনী আমাদের হাতে, যাদের হাতে শনিবন্ধনী থাকবে তাদেরকেই কিন্তু সচেতন হয়ে চলতে হবে। কারণ তাদের উচ্চস্থান থেকে পতন ঘটতে পারে, হঠাৎ অ্যাক্সিডেন্ট হতে পারে। তারপরে আরেকটি বিষয় যেটা, সেটা হলো তাদের মনের মধ্যে কিন্তু একটা মৃত্যু ভয় কাজ করে, সবসময় একটা মৃত্যু ভয় কাজ করে, যার জন্য তাদের শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে না। এমনই একটি কথা বলবো, আসুন, যেটি গতকালকে বলেছি তিল সম্বন্ধে, সেই তিল সম্বন্ধে আজকেও বলবো, কিন্তু সেটি শনিবন্ধনীর মাঝখানের তিল। এই যে আমি হাতে এঁকেছি, হাতে একটু জাস্ট ছোট হয়ে গেছে, কিন্তু এটা এই জায়গায় আমি বড় করে এঁকেছি। যদি আপনাদের কারো হাতে এই রকম শনিবন্ধনী থাকে এবং শনিবন্ধনীর মাঝখানে যদি তিল দেখতে পান, ক্রস চিহ্ন দেখতে পান, তাহলে কিন্তু অভিজ্ঞ, আমি বলছি না আমি অভিজ্ঞ, আমার থেকেও বড় ধরনের জ্যোতিষের কাছে অবশ্যই যাবেন। কারণ মৃত্যু, জন্ম একথা কেউ বলতে পারে না, কিন্তু দুর্ঘটনার কথা জ্যোতিষগণরা অনেকেই জেনে থাকেন। কাজেই আমি বলবো, শনিবন্ধনীর মাঝখানে যদি তিল থাকে, আকস্মিক মৃত্যু হবে এবং সেই মৃত্যুটি ভয়াবহ হবে বাড়ির বাইরে, 100% মৃত্যু তার অনিবার্য। এই জন্যই আমি বলছি, যদি কারো হাতে দেখে থাকেন যে এই ধরনের শনিবন্ধনী আছে এবং তার মাঝখানে একটি ছোট তিল রয়েছে, তাহলে অবশ্যই আপনারা অভিজ্ঞ, অভিজ্ঞ থেকে অভিজ্ঞ জ্যোতিষগণের কাছে যাবেন এবং নিজের ডেট অফ বার্থ থাকলে, ডেট অফ বার্থ থাকলে, টাইম থাকলে, প্লেস থাকলে আপনারা অবশ্যই নিজের জন্মছকটি বার করে নিজের আয়ু সম্বন্ধে একবার দেখে নেবেন যে আমাদের লগ্নপতি আর অষ্টমপতি কোথায় আছে এবং আমার আয়ু সংক্রান্ত বিষয় কি। বেঁচে থাকাটা তো ওনার হাতে, তথাপিও এই আমাদের যে দুর্ঘটনা, এই দুর্ঘটনায় যে অকাল মৃত্যু হয়, সেই অকাল মৃত্যুর বিষয়ে কিন্তু আমি বলছি আপনাদেরকে। তাই তো আজ আমি এই শনিবন্ধনী সম্বন্ধেই বললাম, শনিবন্ধনীর মাঝখানে একটি তিলের সম্বন্ধে বললাম, কারণ শনিবন্ধনী শুভ ফল দেয় না, শনিবন্ধনী অশুভ ফলই বেশিরভাগ দিয়ে থাকে। নিজেকে একাকিত্ব করে রাখে, নিজের জীবনযাপন যেন নিঃসঙ্গ জীবনযাপন করে রাখে, সবসময় যেন বিপদমুখী করে রাখে এই শনিবন্ধনী। এবার শনিবন্ধনীর মাঝখানে যদি তিল থাকে, সেটি তো ভীষণ ভীষণভাবে অশুভ। আজ আমি এই পর্যন্তই বললাম। আপনারা দেখবেন, যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Parimal Mondal নামে আমার ইউটিউবে একটি চ্যানেল রয়েছে, আর ফেসবুকে জ্যোতিষ জ্ঞান নামে একটি চ্যানেল পেজ রয়েছে, সেখানে আপনারা আসবেন, আমার প্রোগ্রাম দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট জরুর আমাকে করবেন, কারণ আপনাদের আমার প্রোগ্রাম ভালো লাগছে কি লাগছে না সেই সম্বন্ধে কিন্তু জানার আমার খুব আগ্রহ রয়েছে। আমাকে আশীর্বাদ দেবেন, ভালো থাকবেন। আর সর্বোপরি একটি শেষ কথা আমি বলি, আমাকে একটা লাইক দেবেন। জয় গুরু।